প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম Building Working City YouTube channel এবং স্বাগতম Building Working City Facebook পেজে। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, কিভাবে ছাদ ঢালাই করতে হয় এবং সম্পূর্ণ নতুন নিয়মে রেল গাড়ি দিয়ে ছাদ ঢালাই করা, ঢালাইগুলো কিভাবে উঠাতে হয়, ঢালাইগুলো কীভাবে মিক্সার করতে হয় এবং রেল কিভাবে চালাতে হয়, সব বিষয় নিয়ে A to Z আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, পারলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর ফেসবুকের মধ্যে যারা আছেন, পারলে ফেসবুকটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। এটা হচ্ছে আল সাকরা টাওয়ার 2, তৃতীয় তলার ছাদ ঢালাই। ঢালাইটি রেলগাড়ি দিয়ে করা হচ্ছে। দুটি রেল ফিটিং করা হয়েছে এবং দুটি বগেট। দেখেন, ঢালাইগুলো ঢালার পর ভাইব্রেটর দিয়ে ভালো করে কলমের ভিতর, লডের ভিতর ঢালাইগুলো ঢুকে দিতে হবে, একদম টাইট করতে হবে। অবশ্যই অবশ্যই কলম বিমে বেশি বেশি করে ভাইব্রেটর মেশিন মারতে হয়, যাতে ঢালাইগুলো শক্ত হয়, মিক্সচারের ভিতরে, কংক্রিটের ভিতরে ঢুকে যায়, কোনো ফাঁক না থাকে, সেই বিষয় একটু লক্ষ্য রাখবেন। দেখুন, ঢালাইগুলো কিভাবে মিক্সার মেশিন দিয়ে কলমের গোড়ায় ঢালা হচ্ছে বগট দিয়ে, এবং এই বগটটির যেভাবে রেলগাড়ি চলে সেভাবে ঢালাইগুলো নিয়ে আসা হয়। তাই চেষ্টা করবেন। পান খাচ্ছি। আসলে বিল্ডিং নির্মাণ কাজের মধ্যে মনোযোগ দিয়ে কাজ করতে হয়, যাতে কাজগুলো সঠিক নিয়মে হয়। নুরুভাই, আলম এবং বাগিনা, এই ইব্রাহিম, ও যে কটাতে বলছিলাম, দেখুন, একদম ভিতরে ঢালাইগুলো ঢুকতে হবে, কারণ ওখানে অনেক লড কলমের গোড়ায়। এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে একটু আপনি দেখবেন, কলমের গোড়ায় লড বেশি, চারপাশের লডগুলো আছে, কলমের লডগুলো আছে, তাই ওখানে ভালো করে ভাইব্রেটর মেরে মিক্সার ঢালাইগুলো ওখানে ঢুকিয়ে দেবেন। আর মিক্সার করার সময় একটা জিনিস খেয়াল করবেন, ভালো করে মিক্সার হয়েছে কিনা এবং মিক্সারের গোড়ায় কিভাবে এই মিক্সারগুলো করা হচ্ছে দেখবেন। 1, 1.5, 3 হিসেবে মিক্সার করছে কিনা দেখতে হবে। মালিকের পক্ষ থেকে একজন লোক মিক্সার মেশিনের পাশে হিসাব করার জন্য দিলে ভালো হয়, মিক্সারগুলো সঠিক নিয়মে হয়। অনেক সময় যারা লেবার আছে তারা বালি পাথর বেশি দিয়ে দেয়। তাই এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কিছু বিষয় বিল্ডিং নির্মাণ কাজে গুরুত্ব সহকারে পরিচালনা করতে হয়। দেখুন, দুইটা মিক্সার, দুইটা বকেট দিয়ে ঢালাইগুলো করা হচ্ছে একদম নিচ থেকে। কংক্রিট আর পাথর, পাথর হবে কলমের গোড়ায় আর কংক্রিট ছাদে। অর্থাৎ যারা এই রাজমিস্ত্রি কাজের সাথে জড়িত আছে তারা অবশ্যই জানবে, এই ঠিকা করতে হয়, বহুতলা ভবনের ঠিকা করতে হয় পাথর দিয়ে। এটা মালিকের বাড়ি ডুপ্লেক্স। এই টাওয়ারটা প্রায় 6500 স্কোয়ার, 10তলা ভবন। বকেট দিয়ে ঢালাইগুলো উঠানো হচ্ছে এবং মিক্সারও ঠিক মতো করে কাজ করতে হবে। বিশেষ করে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, ঢালাই করার সময় খেয়াল করবেন, রডের নিচে যে আমরা সিসি ব্লকগুলো দিয়ে থাকি সেগুলো চেক করতে হবে। রড থেকে কোনো ছুটে গেছে কিনা দেখতে হবে, কোনো করে সিসি ব্লক দিতে হবে এবং ডবল নেটের ব্লক দিতে হবে, যাতে নেট একটার সাথে আরেকটা না লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর একটা কথা, এখন ঢালাই করতে একদম সহজ কাজ। যে দেখুন, রেলগাড়ি ফিটিং করে আর মাথায় করে নিতে হয় না, একদম যেখানে ঢালবে সেখানে পৌঁছে যাবে। আসলে আমাদের দেশে নিত্য নতুন আপডেট হচ্ছে বিল্ডিং নির্মাণ কাজে। ইচ্ছে করলে আপনি এই সমস্ত ভিডিওগুলো দেখে দেখে আপনি অভিজ্ঞতা করতে পারবেন। আপনি যদি কোনো একটা বাড়ি করেন তাহলে আপনার একটু হলেও অভিজ্ঞতা থাকতে হবে, তাই এই সমস্ত ভিডিওগুলো দেখে অভিজ্ঞতা নেবেন। আর যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে রাজমিস্ত্রি কাজ করে তাদেরকে বলবো, আপনি না জানলে ইউটিউবের মধ্যে অনেকেই ভিডিও দিয়ে থাকে, এই সমস্ত ভিডিওগুলো দেখবেন। খুব সুন্দর ডুপ্লেক্স বাড়ি মালিকের, এটাও আমার নিজ হাতে করা। এই আলশাখা টাওয়ার 2, ওইটা যেটা দেখা যাচ্ছে সেটা হলো আলশাখা টাওয়ার 1। এখন টুর কাজ চলতেছে, এরকম 5টা টাওয়ার হবে ইনশাআল্লাহ। জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের মনের আশা আল্লাহ পূর্ণ করুক, আমিন। উনি একজন দানবীর, সৎ মানুষ, গরিব দুঃখী মানুষের পাশে থাকে সবসময়। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ওনার সম্পূর্ণ কাজ শেষ করতে পারে এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারে সবসময়। এখন যেভাবে আছে।
যাক, দেখুন এখানে রডগুলো খুব সুন্দরভাবে বেন্ডিং করা হয়েছে, ব্লকগুলো ভালো করে দেওয়া হয়েছে। অবশ্যই অবশ্যই ঢালাই করার সময় লোক থাকতে হবে যাতে ব্লকগুলো ছুটে না যায়। ব্লক ছুটে গেলে নেটটা নিচে সিঁড়ির সাথে বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে ওখানে কিছুদিন পর দেখবেন লাল হয়ে আস্তে আস্তে ঢালাইগুলো ফাটল ধরে। তাই ছাদের কাজে ব্লক খুব ভালো করে চেক করতে হয় যাতে কোনো সমস্যা না হয়। আজকের ভিডিওটা শুধু কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, আমাদের বিস্তারিত কথা বলার অনেক ভিডিও রয়েছে, অনেক রকমের ভিডিও বিল্ডিং নির্মাণ কাজের আমাদের ইউটিউবের মধ্যে আছে। কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ শুরু করতে হয়, সব বিষয় নিয়ে ভিডিও রয়েছে। চাইলে আমাদের ইউটিউবে, ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। তাই আর কিছু বললাম না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে মঙ্গল করুক, আমিন।